আপনি কি জানেন mahatma gandhi মাত্র ১৩ বছর বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হন? আজকের দিনে এটি অবাক করার মতো শোনালেও তৎকালীন ভারতে এটি ছিল একেবারেই স্বাভাবিক ঘটনা। কিন্তু প্রশ্ন হলো, কেন এত কম বয়সে তার বিবাহ হয়েছিল? এর পেছনে কী কারণ ছিল? আর এই ঘটনাটি তার জীবনে কী প্রভাব ফেলেছিল? চলুন সহজ ভাষায় জানার চেষ্টা করি গান্ধীজীর বাল্যবিবাহের আসল কারণ এবং এর ঐতিহাসিক প্রেক্ষাপট। আমরা যদি ঊনবিংশ শতাব্দীর ভারতের দিকে তাকাই, তখনকার সমাজে বাল্যবিবাহ ছিল খুবই সাধারণ। বিশেষ করে হিন্দু সমাজে এটি ছিল একটি প্রচলিত প্রথা। বেশিরভাগ পরিবার মনে করত মেয়েদের দ্রুত বিয়ে না দিলে সমাজে তাদের সুরক্ষা ও মর্যাদা নিয়ে সমস্যা দেখা দিতে পারে। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে একজন মেয়ের বিবাহযোগ্য বয়স ৮ থেকে ১২ বছরের মধ্যে ধরা হতো, আর ছেলেদের ক্ষেত্রে ১৩ থেকে ১৬ বছরের মধ্যে বিবাহ সম্পন্ন করা স্বাভাবিক মনে করা হতো। এছাড়াও সমাজে একটি বড় প্রচলিত ধারণা ছিল যে দেরিতে বিয়ে হলে ছেলে মেয়েদের চরিত্র নষ্ট হতে পারে। তাই অভিভাবকরা খুব ছোট বয়সেই তাদের সন্তানদের বিয়ে দিয়ে দিতেন। গান্ধীজির পরিবার ছিল ধর্মপরায়ণ ও রক্ষণশীল। তার বাবা করমচাঁদ গান্ধী ছিলেন রাজকোটের দিওয়ান, অর্থাৎ একজন উচ্চপদস্থ কর্মকর্তা। পরিবারে ধর্মীয় আচার অনুষ্ঠান খুব গুরুত্ব সহকারে পালন করা হতো। ১৮৮৩ সালে যখন গান্ধীজির বয়স মাত্র ১৩ বছর, তার বাবা মা একসঙ্গে পরিবারের ৩ ভাইয়ের বিয়ের আয়োজন করলেন। এটিও ছিল একটি সাধারণ রীতি, পরিবারের একাধিক সন্তানের একসঙ্গে বিবাহ সম্পন্ন করা। এতে খরচও কম হতো এবং সমাজের চোখে এটি ছিল একটি সম্মানজনক ব্যাপার। তার স্ত্রী কস্তুরবা গান্ধীর তখন বয়স ছিল মাত্র ১৪ বছর। বিয়ের পর গান্ধীজির জীবন অনেক পরিবর্তিত হয়। ছোট বয়সে বিবাহের কারণে তাকে একসঙ্গে দুটি ভূমিকা পালন করতে হতো। একদিকে তিনি ছিলেন এক কিশোর, অন্যদিকে একজন স্বামী। তিনি তার আত্মজীবনীতে লিখেছেন, আমি বুঝতেই পারিনি বিবাহ মানে কি। আমার মনে হতো কস্তুরবা কেবল আমার আনন্দের জন্য আছেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পারেন বৈবাহিক জীবনের দায়িত্ব কতটা বড়। তবে তার শিক্ষা জীবনেও এর প্রভাব পড়ে। কস্তুরবা লেখাপড়ায় উৎসাহী ছিলেন না, কিন্তু গান্ধীজি তাকে শিক্ষিত করতে চেয়েছিলেন। যদিও সেই সময় তিনি নিজের শিক্ষার দিকেও যথেষ্ট মনোযোগ দিতে পারছিলেন না। যদিও গান্ধীজি নিজে বাল্যবিবাহের শিকার হয়েছিলেন, কিন্তু পরবর্তী জীবনে তিনি এই প্রথার বিরুদ্ধে অবস্থান নেন। তিনি বিশ্বাস করতেন বিয়ের আগে ছেলে মেয়েদের মানসিক ও শারীরিকভাবে পরিণত হওয়া জরুরি। তিনি বলেছিলেন, আমি চাই প্রত্যেক যুবক ও যুবতী নিজেদের ভবিষ্যৎ গড়ার জন্য আগে শিক্ষার প্রতি মনোযোগ দিক। ১৯২৯ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে বাল্যবিবাহ বন্ধের আহ্বান জানান। পরবর্তীতে ১৯২৯ সালে ভারত সরকার সারদা অ্যাক্ট পাশ করে, যা আইনিভাবে বাল্যবিবাহ নিষিদ্ধ করে। গান্ধীজির কম বয়সে বিবাহ তখনকার সামাজিক বাস্তবতার প্রতিফলন ছিল, যদিও এটি তার জীবনে একটি গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা হিসাবে কাজ করেছে। কিন্তু তিনি পরবর্তী জীবনে এই প্রথার বিরুদ্ধে সোচ্চার হন। আমরা যদি তার শিক্ষাগুলো থেকে কিছু শিখতে চাই, তবে সেটি হলো বিবাহের মতো গুরুতর সিদ্ধান্ত নেওয়ার আগে যথেষ্ট প্রস্তুতি নেওয়া উচিত।
গান্ধীজি নিজেই বলেছেন, সত্যের পথে চলতে গেলে প্রথমেই নিজের ভুলগুলো স্বীকার করতে হয়। তাই আমরা যদি সমাজকে পরিবর্তন করতে চাই, তাহলে আমাদের নিজেদের সচেতন হতে হবে। আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি গান্ধীজির এই গল্প থেকে কী শিখলেন, এবং যদিও ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সহজ ইতিহাসকে সাবস্ক্রাইব করবেন।